দাদা, ও দাদা।
আচ্ছা ঠিক আছে, তা কালি বৌদিক বাড়ি থেকে কইস আর তুই বাড়ি থেকে চলে যাইস।
মুই বাড়ি থেকে চলে যাই মানে?
তুই বাড়ি থাকলে তো মুই বৌদির সাথে কথা কয়া কাজ করে পাইম না, না?
শালা, তোর মতো লেবারের দরকার নেই, দে রিসিপ্ট দে, তোর কাজ করে লাগবে না। ও দাদা, দাদা, বাড়িতে আছেন?
হ্যাঁ, কি হয়েছে?
দাদা, তোমা কি আজি ফাঁকা আছেন?
হ্যাঁ, ফাঁকা না আছি।
আমার বাড়ি এখানে চলো তো, ঘরের কাজ আছে।
কি? মুই লেবার দেখে কি মোর কোনো মান সম্মান নাই? মানুষ অ্যাপয়েন্টমেন্ট দিয়ে মোর দেখা না পায়, আর তোমা আইছেন মোক নিগির না।
নে চল, তোক 600 টাকা দিম এলা, মোর আর্জেন্ট ঘরের কাজ আছে, কাজটা করে দি।
কাগজ আনছিস, কাগজ? তুই যে মোক কাজত নিগির চাইস, কাগজ আনছিস? তুই এবার যা, অনলাইনের দোকান যা, ফর্ম ফিল আপ করিয়া, রিসিপ্ট কপি খান ধরিয়া আয়, তারপর মুই তোর বাড়ির কাজত যাম। তুই কি মোক আংফাং ইসে লেবার ভাবছিস?
ঠিক আছে, নে, মুই আনি ধরছুং।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আসিস।
শালা করবে লেবারি কাজ আর করির লাগবে অনলাইনে ফর্ম ফিল আপ।
আরে কাকা, কোটে যান?
আরে ভাইস্তা, বাড়ি ঘরে একখানা কাজ ছিল তো, এর জন্য একটা লেবার চান্দের গেছুং।
আরে মনই না ছিল বাড়িতে, উয়ে কেনা কর বালু হয়।
আরে উয়ারে ওটে গেছুং, উয়ার বলে আরো অনলাইনে ফর্ম ফিল আপ করি নাকি, না হলে বলে উয়ে যায় না।
হ্যাঁ তো, তোমার এলাং কোন যুগত পড়ি গেছেন? এলা হচ্ছে ডিজিটাল যুগ। এলা ফর্ম ফিল আপ করা ছাড়া বুঝছিস, কোনো লেবার গিয়ে যায় না, কাজত যায় না। ফর্ম ফিল আপ করবো, তারপরে এক সপ্তাহ পরে যায় কাজত।
ভাইস্তা, মুই যাং তাই, ফর্ম ফিল আপ করি লাগবে, কাজ আছে বাড়িত, হ্যাঁ।
আরে নে, নে, যা, যা, যা।
দাদা, একটা লেবারের ফর্ম ফিল আপ করো তো।
নাম ক।
ধনেশ বর্মন।
ধনেশ বর্মন। বাড়ি কোটে?
বাড়ি হচ্ছে প্রেমতলা।
প্রেমতলা। কি কাজের জন্য লেবার লাগবে?
ঘরের দুইখান টিন ডেঙের লাগবে।
ঘরের টিন ডাঙা কাজ। কোন মিস্ত্রির কাজ দিবেন তা? মিস্ত্রি তো মেলা আছে।
আমার তো কাজ করায় 60 মিস্ত্রি দিয়া, উয়ার ভালো নাম হচ্ছে মনো।
মনো। কয়দিন কাজ করাবেন?
কয়দিন? ওগনে কাজ একদিনে না নাগে, কয় ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে?
উয়ে একদিনে কাজ করবে না, উয়ে কাজত নেওয়ার গেলে 2 দিন কাজ করার লাগবে।
কিসের না, টিনে ডাঙের নাগবে মোর দুইখান, আর 2 দিন কাজ করার লাগবে।
উয়ে একদিন কাজ করলে একখান টিন ডাঙাবে, 2 দিন কাজ করলে দুইখান টিন ডাঙাবে। কি করিম তে, বুক করিম?
করো, কি আর করা যাবে।
কাজত ধরার আগত গুড্ডা বিস্কুট আর ভেড়ার দুধের চা না খোয়াইলে বল উয়ে কাজত যাবে না। দুপুর বেলা খাসির মাংস আর ভাত খাওয়ার পর গোল্ড ফ্লেক একটা সিগারেট দিয়ে নাগবে।
মাছ ভাত আর বিড়ি দিলে হবে না?
আরে ভাই, ওগুলো অপশনতে নাই। খাওয়া দাওয়ার পর রেস্ট নেওয়ার জন্য এসি রুম আছে না ইয়া নিজে হাওয়া দিবেন?
মুই এলা পাখা দিয়ে হাওয়া দিম এলাই।
বাড়িত গান শোনার জন্য হোম থিয়েটার আছে বা কোনো বক্স টক্স আছে?
উয়াক ফিরে হইলো কোন কাজের জন্য?
আরে ভাই, উয়ে গান না শুনলে কাজে করির না ভাই। এই নে, 100 টাকা দে।
এ, 50 টাকা নাও দাদা।
এই, 100 টাকা দে। এতক্ষণ ইয়ে করিয়া, বেদের বেদের করিয়া, এতক্ষণ কাজ করিয়া 100 টাকা না নিয়ে 50 টাকা নেয়।
দাদা, ও দাদা।
হ্যাঁ, ক।
এই যে তোমার রিসিভ কপি নাও।
আচ্ছা ঠিক আছে, তা কালি বৌদিক বাড়ি থেকে কইস আর তুই বাড়ি থেকে চলে যাইস।
মুই বাড়ি থেকে চলে যাই মানে?
তুই বাড়ি থাকলে তো মুই বৌদির সাথে কথা কয়া কাজ করি পাইম না, না?
শালা, তোর মতো লেবারের দরকার নাই, দে রিসিভ দে, তোর কাজ করি লাগবে না।
এলা তো আর ক্যান্সেল হবে না, এলা ক্যান্সেল করলে তো 10,000 টাকা ফাইন দেওয়া লাগবে।
ঠিক আছে তো নে, কালি জগৎ জায়গাত আসিস এখানে।
জগৎ জায়গাত আর কোটে, গেতে গেতে না মোর 12টা।